বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, বাড়িতে মানে ওই বাড়িতেই হবে, কাকা শ্বশুরের বাড়িতে। তো চলো তোমাদেরকে ভিডিও কিছু দেখাই পুজোর। আর কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো ওই বাড়ি যাওয়া যাক। চলো ওই বাড়ি যাওয়া যায়, ওই বাড়িতে পুজো আছে। কপাট লাগালাম কারণ বাড়িতে কেউ নাই, সব ওই বাড়িতেই আছে। চলো, এটা আমাদের মন্দির, দাঁড়াও দেখাচ্ছি। এটা আমাদের মন্দির, শিব মন্দির। এটা হচ্ছে কাকা শ্বশুরের বাড়ি। চলো ঢোকা যায়। এটা আমাদের লক্ষ্মী পুজো, শত লক্ষ্মী পুজো, বাড়িরই কাকা করে। তো একে আর ভোগ হয়, পিঠে পুলি ভোগ হয়, ফলের ভোগ দেয়। তো চলো পিঠে, এখানে পিঠেটা হচ্ছে, তোমাদেরকে দেখাই। চলো, এখানে পিঠে পুলি হচ্ছে, দু রকমের লাগে। তো পিঠের ভোগ দেওয়া হয় এ মাসে। আর তিন খণ্ড লক্ষ্মী পুজো বলে এটাকে। সবাইকে বলছি হাই করে দাও, তাই হাই করে দিয়েছিল। আর ঠাকুমা একটু কানে কম শুনতে পায়, তাই ঠাকুমা দেরিতে বললো হাই। আর চলো তোমাদেরকে পুজো দেখাই। এখানে ফলের ভোগ দেওয়া হলো, ফলের ভোগের পুজোটা কমপ্লিট হলো। এবার পিঠের পুজোটা হবে। তো বাড়ির পুজো, চলো। অর্ধেক পুজো হলো, আর অর্ধেক হবে।
এই যে এগুলা দিতে হবে।
সাইকেল খান নিয়ে গেল না, রিক্সা এলো না।
কে এত নিয়ে গেল না। ও
শালা তেল টুনকে সব ফেলে গেছে না।
পুজো স্টার্ট হবে আবার।
সব ফেলে আছে বাবু।
একটু ফেলেছে, একটু মেখেছে, একটু।
শালা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম পাশাখমলি কম্বজ শ্রেণী ভীমার্জয় সময় পদস্থং ধায়চং তৈলক্য মাত্রং গর্বর্ণাং সুরা পাঞ্চ সর্বালঙ্কার ভূষিতম রক্ষপত্র গ্রহপ্রাং বর্ণাং দক্ষিণে তু এতে গন্ধশ্রং ওম সিং লক্ষ্মী দেব্যায় নমঃ। এতে গন্ধশ্রং ওম সিং লক্ষ্মী দেব্যায় নমঃ। ওম কালাভ্রমাং কন্টারকুল ভয়দাং মৌলি বন্দন।
এবার ফলের ভোগ খাওয়ার পালা, তারপরে পিঠের ভোগ। তো কীরকম লাগলো কমেন্টে জানাবে। টাটা, বাই, আবার দেখা হবে।